গতকাল নোয়াখালীতে একটি মাদ্রাসায়, হেফজখানা মাদ্রাসায় ছোট্ট একটি ছেলে, আকরাম নাম তার, বারো বছর বয়স, নিষ্পাপ, কোনো গুনাহ নাই। আহারে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে সকাল সন্ধ্যায়, কোনো গুনাহ করে নাই, নিষ্পাপ একটি ছোট্ট ছেলে ষোলো পারা কোরআন মুখস্থ করেছে, আলহামদুলিল্লাহ বলে। সেই ছেলেটি হঠাৎ রাত্রিবেলায় মাদ্রাসায় পড়তে গেলে তো রাত্রে উঠে উঠে কোরআন মুখস্থ করে সিনাইয়ের মধ্যে নিতে হয়, যত তেলাওয়াত করবেন কোরআন মুখস্থ হবে। আর এটা গভীর রাত্রিবেলায় তাহাজ্জুদের সময় যখন বান্দা তেলাওয়াত করে, তার মাথার ভিতরে আল্লাহ তাআলা এমনিতে অটোমেটিকলি সেট করে দেয়, সুবহানাল্লাহ বলেন। সেই ছেলেটি হঠাৎ করে তাহাজ্জুদের নামাজের জন্য উঠেছে। ছোট্ট ছেলে, মাদ্রাসার ঠান্ডা পানিতে অজু করে, আমরা তো নামাজও পড়ি না মিয়া, ফজরের সময় এখানে অনেক লোক আছে লাইফে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এমন লোক নাই আমাদের মাঝে। ওই ছোট্ট বাচ্চাটি নামাজ, তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছে, আরো অনেক বাচ্চারা নামাজ পড়তেছে। হঠাৎ সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় বাচ্চাটা টলিয়ে পড়ল, আর একটি ছোট্ট বাচ্চা গিয়ে তাকে এভাবে হাত দিয়ে আগলায় ধরছে। হঠাৎ করে সেখানেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে গেল। আফসোস, গোটা বাংলাদেশ, গোটা পৃথিবীর মানুষের হৃদয় কেঁদে দিয়েছে। কি কষ্টকর অবস্থা। মা পাঠিয়েছিল, বাবা পাঠিয়েছিল, আমার সন্তানটি কোরআনের হাফেজ হয়ে আমার বাড়িতে ফিরে আসবে, কিছু না হইল আমি যখন মৃত্যুবরণ করব, আমার লাশের পাশে বসে আমার ওই কলিজার টুকরাটা কোরআন তেলাওয়াত করবে। মা ভেবেছিল আমার মানিক নিজের বুকে পাথর বেঁধে সন্তানকে মাদ্রাসায় পাঠিয়েছে। কোনো পিতামাতার কাছে সন্তান ভারী হয় না, একটা হোক চাই দশটা হোক, সন্তান কখনো পিতামাতার কাছে ভারী হয়ে যায় না। মা দেখে সন্তানকে পাঠাইলাম কোরআনের হাফেজ বানানোর জন্য, আল্লাহ তাআলা তার মৌতটা এমন সময় কবুল করে নিলেন। বেশক গোটা পৃথিবীর আলেম সমাজ এক বাক্যে বলবে, আল্লাহ তাআলা জান্নাতের দুয়ার ওই আকরাম ছোট্ট ভাইয়ের জন্য আল্লাহ তাআলা খুলে রেখে দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কি মর্মান্তিক ঘটনা! ছোট্ট ছেলে কোরআনের ষোলো পারা হাফেজ মুখস্থ করেছে, নিষ্পাপ, কোনো গুনাহ হয় নাই তার। হঠাৎ করে এই ছেলেটা ইন্তেকাল করলো। প্রত্যেকটি ছাত্র কান্না ভেঙে পড়লো, তার সাথী ভাইয়েরা কান্নায় অঝরে কাঁদতেছে, মাদ্রাসার শিক্ষকগুলো কাঁদে। কোন সময় যে প্রাণ নামক এই দেহ না, দেহের ভিতরে যে প্রাণটা আছে কোন সময় যে বের হয়ে যায় আমরা কেউ বলতে পারবো না। গত কয়েকদিন আগে আপনাদের এই কালীতলায় বগুড়া কালীতলায় প্রোগ্রাম ছিল আমার, হঠাৎ করে রাস্তা দিয়ে আসতেছি, দেখি অ্যাক্সিডেন্ট হয়ে দুইজন যুবক রাস্তার পাশে লাশ হয়ে পড়ে আছে। আহারে, একজন মৃত্যুবরণ করেছে, জায়গায় ডেট, আর একজনকে নিয়ে চলে যাওয়া হয় হাসপাতালে। বাঁচার জন্য কত চেষ্টা, কিন্তু মৌত যখন কাছে চলে আসে এক সেকেন্ড সময় আপনাকে আমাকে দেবে না। কথা বলেন ঠিক না ব্যাটি? এক সেকেন্ড সময় পাবেন না আপনি। এই জন্য মরার পরে আপনি আল্লাহর সামনে আপনাকে উপস্থাপন করবেন কেমনে, এটি আপনি দেখান আল্লাহকে। আকরাম ছোট্ট ছেলেটি তাহাজ্জুদের নামাজের সময় ইন্তেকাল করলেন। আর আল্লাহ বললেন, তোমরা যদি তোমাদের সম্মান বাড়াইতে চাও, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের পথে শামিল করে নিও আমায়। আমরা পড়ি আমিন। যখন তোমরা কেউ সম্মান কামাইতে চাও, ইজ্জত কামাইতে চাও, লোকেরা তোমাকে মূল্যায়ন করে না, আল্লাহর সামনে তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যাও, তাহলে তোমার রব আল্লাহ তাআলা মাকামাম মাহমুদা। ও যুবক, রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজের জন্য আরামের বিছানা ছেড়ে দিয়ে, ঘুম ছেড়ে দিয়ে তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যাও। তোমার মনের যে আশা মনের ভিতরে পোষণ করে রেখেছো, আল্লাহ বলছেন মাকামাম মাহমুদা, মনের আশা, সম্মান, ইজ্জত আমি আল্লাহ তাআলা বান্দার বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ বিহামদি। ভাইজান, এই মাদ্রাসা জিন্দা হয়ে থাক।